তো গাইজ আজকে আমি চলে এসেছি আমাদের নিজেরই এলাকায় বেথুয়াডহরিতে। তো একটা কাকা মানে এখানে ঝালমুড়ি বিক্রি করে, অনেক ছোট থেকে এখানে খাই। আহ তো এটা আমাদের বেথুয়াতে খুবই খুবই ফেমাস, মানে এখানে এত এত ভিড় হয় মানে তো বলে বোঝাতে পারবো না। তো চলো কাকার সাথে কথা বলি, ঝালমুড়ির কি দাম, আর তোমাদের সাথেও সেই টেস্ট ফেস্ট সবকিছু শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছ এদিকে বেথুয়াডহরি বাস স্ট্যান্ড, আর এটা একদম চালপট্টির সামনে, এটা একদম চালপট্টি রোডের সামনেই। তো আসো কাকার সাথে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছ কাকা এখন ঝালমুড়ি মাখাচ্ছে।
না
তো কাকা ডেলি কেমন সেল হয়? ছোট থেকে তো খাচ্ছি, এখন কেমন সেল হচ্ছে?
হয় ভালোই হয়, খারাপ হয় না।
ভালোই হয়। আচ্ছা, ঝালমুড়ির দাম কি আছে?
হুম, রাখো রাখো এখানে রাখো। ওই দাম বাড়ে নাই, দশ টাকা কুড়ি টাকা,
দশ টাকা আছে। দশ টাকা আর কুড়ি টাকা দুই রকমের, মানে প্যাকেট ছোট বড়।
ছোট বড়। কেউ যদি বলে যে আমি বেশি নিয়ে যাবো বাই নিয়ে যাবো, তার জন্য বেশি আছে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেউ নিয়ে যাচ্ছে, পঞ্চাশ টাকা না একশো টাকা নিয়ে যাচ্ছে, দেবো।
আচ্ছা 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 আচ্ছা। আমি তো মোটামুটি যবের থেকে স্কুলে পড়া শুরু করেছি তবে থেকে খাচ্ছি। তাহলে মানে কত কত বছর পুরনো?
ঠিক আছে।
না আমার জন্মের আগে তো এটুকু জানা আছে আমার, তাও কত বছর পুরনো একটু আমার দর্শককে বলো।
উনিশশো ছিয়াত্তর সাল, ছিয়াত্তর
উনিশশো উনিশশো ছিয়াত্তর সাল, মানে কত বছর হচ্ছে?
আটচল্লিশ,
আটচল্লিশ বছর। তো দেখতে পাচ্ছ ভাই আটচল্লিশ বছর পুরনো এই স্টল, আটচল্লিশ বছর। তো জাস্ট মানে ভাবার বিষয় যে আটচল্লিশ বছর ধরে একই ব্যবসা। আর তখন মানে ফার্স্টে কত দাম দিয়ে শুরু করেছিলে?
এক পয়সা দু পয়সা
এক পয়সা দু পয়সা থেকে এখন দশ টাকায় দাঁড়িয়েছে। আচ্ছা আচ্ছা, মানে এক পয়সা থেকে শুরু করে এখন দশ টাকায় দাঁড়িয়েছে আমাদের কাকার ঝালমুড়ি। তো কাকা সত্যি খুবই ভালো মানুষ, আমরা ছোট থেকে খাচ্ছি। তো আগে জেসিএম হাই স্কুল ওখানে থাকতে, আর এখন এখানে, আচ্ছা ওখানে ওখানে বন্ধ, এখন চালপট্টির সামনে।
যাই না, কয় বছর ধরে বন্ধ করে দিচ্ছে, যাই না। এখন এইখানে
তো এখানে যদি দূর পাল্লা কেউ আসতে চায় তাহলে ঠিকানা একটু বলে দাও, কিভাবে আসবে সেখানে,
হাই রোডের পাশে এসে বলবো লাইব্রেরির উল্টো দিকে আমি থাকি, চালপট্টি মোড়।
যদি কৃষ্ণনগর সাইড থেকে কেউ আসে।
হ্যাঁ, সবাইকে ঠিকানা বলে দিই, লাইব্রেরি দেখবা, লাইব্রেরি ডানাতে লাইব্রেরি পড়বে, বা হাতে আমার লাইব্রেরি, এই তো লাইব্রেরিটা।
লাইব্রেরি। আচ্ছা, এই যে লাইব্রেরিটা দেখাও, একটু জুম করে দেখাও।
দেশবন্ধু স্মৃতি পতাকা বলে দিই আমি।
দেশবন্ধু স্মৃতি পাঠাগার, এই যে দেখতে পাচ্ছ একদমই সামনে রাস্তার অপোজিটে কাকার ঝালমুড়ি স্টল।
সামনে হুম হুম
তো দোকানে মানে কেমন কটা থেকে কটা অবধি খোলা থাকে?
সাড়ে এগারোটার থেকে এই তিনটে ধরো, তিনটে অবধি থাকি, আর ঘন্টাখানি ব্রেক থাকে, চারটে থেকে রাত এগারোটা,
আচ্ছা মানে আচ্ছা সকাল সাড়ে এগারোটার থেকে দুপুর দুপুর তিনটে, তারপর এক ঘন্টা মাঝে ব্রেক খাওয়া দাওয়া, তারপর আবার চারটে সাড়ে চারটে থেকে শুরু রাত রাত এগারোটা অবধি।
তিনটে তিনটে এগারোটা।
এত ডিউটি কাকা এই বয়সে?
হুম
তাহলে বয়সটা কত হলো কাকা?
উনষাট ধরো।
উনষাট। বাহ। তো কাকা এখানে কে কে আসে, মানে একটু মানে হাই ফাই বা যে কেউ আর কি?
আমাদের এমপি আসে মহামিত্র, কৃষ্ণনগরের সাংসদ।
এমপি বলতে মহুয়া মৈত্র, মানে কৃষ্ণনগরের সাংসদ। বাবা, মহুয়া মৈত্র এখানে আসে, মানে যখনই নাকাশিপাড়ায় আসে তখনই এখানে আসে।
হ্যাঁ, ঝালমুড়ি খেতে আসে, এখানে আসে, এখানে আমরা এখানে দাঁড়াই,
আচ্ছা আচ্ছা, এখানে ঝালমুড়ি খাবে তাই তো?
ঝালমুড়ি খাবেই, ওনার ভালো লাগে, খুব প্রিয়।
ঝালমুড়িটাই মানে ভালো লাগে আর কি। আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে ধরো এখানকার বিডিও সাহেব আসেন, তারপরে এমএলএ সাহেব তো আসেন, কল্যাণ খান তো আসেনি, তারপরে আমাদের থানার দরগা ওসি, যত ভিআইপি ভিআইপি আসে সব আসে, আসে আমার কাছে।
আচ্ছা, বিডিও এমএলএ কল্লোল খা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাকার হাতে ঝালমুড়ি সবাই খায়, কম বেশি সবাই খায় আর কি, সবারই পছন্দ।
হুম হ্যাঁ আসে, আসে আমার কাছে সবাই আসে।
আচ্ছা আচ্ছা,
আর ব্যাংকের স্টাফ তো আসেই প্রতিদিন, ও সব ব্যাংকের, ওই ব্যাংকে, ওই স্টেট ব্যাংকের সব স্টাফ আমার কাছে আসে, ও পিরাদিনই আসে।
ব্যাংকের এই যে গ্রামীণ, মানে এখানে যত ব্যাংক আছে, আমি তো নাম শুনেইছি, তুমি নিজের মুখ থেকে বলে দিলে অনেকটা ভালো হলো। তো ভাই দেখতে পাচ্ছ এখানে কৃষ্ণনগর, কৃষ্ণনগরের এমপি তৃণমূল তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র এখানে ঝালমুড়ি খেতে আসেন এই কাকার। তো এটা শুনে মানে সত্যি খুব ভালো লাগলো যে কাকার ঝালমুড়ি সত্যি টেস্ট আছে, নাহলে একটা এমপি হয়ে কেন এখানে আসবে, তোমরা সকলে বুঝতে পারছো। তো কাকার কাছে সকলে এসো, আমি ঠিকানা ডিটেলস সবকিছু জানিয়ে দিয়েছি, আরো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখন আমাকে কি খাওয়াবে বলো? ঝালমুড়ির মধ্যে মানে সবই কি আর কিছু পাওয়া যায় ঝালমুড়ি বাদে?
হম চানাচুর মাখা, বাদাম মাখা,
আর কি পাওয়া যায়? চানাচুর মাখা, বাদাম মাখা, আর কি
তারপরে ছোলা মটর দিয়ে একটা চটপটি হয়, আলু কাবলি হয়।
এখানে সব থেকে মানে ঝালমুড়িটা তো আমি খেয়েছি, আর কি ভালো, কোন জিনিসটা মানুষে বেশি খায়?
সবার মুখে সবকিছু সমান লাগে, কেউ বাদাম মাখা খাচ্ছে তার কাছে প্রিয় হচ্ছে ওটা,
তাহলে ঠিক আছে, আমাকেও একটা বাদাম মাখা করে দাও, আর ঝালমুড়িটা তো ছোটতে খেয়েছি, আর ঝালমুড়িটা একটা করে দাও। এদিকে আসো।
তাই তো?
হ্যাঁ, ঝালমুড়িও খাবো, বাদাম মাখাও খাবো, দুটো জিনিসই খাবো। এই যে দেখতে পাচ্ছ কাকার হাতে স্পিডই আলাদা, ছোট থেকে দেখে আসছি এইরকমই স্পিড।
এটা কি হচ্ছে কাকা? বাদাম মাখা?
হুম।
আচ্ছা আচ্ছা, বাদাম মাখার প্রাইস কত? দশ। আচ্ছা আচ্ছা, এটা বাদাম মাখা গেল, এখানে থাক। আর ওই ঝালমুড়িটা মাখাও দেখি। দেখতে পাচ্ছি এবার ঝালমুড়ি মাখা হচ্ছে। আলুর পরিমাণটা দেখো গাইস, সিদ্ধ আলুর কতটা পরিমাণ দিচ্ছে কাকা, কত রকমের মশলা আছে কোনো ঠিক নেই। এই দেখতে পাচ্ছ সর্ষে তেল দিয়ে সবকিছু দিয়ে এখন মাখাচ্ছে কাকা। এই যে কাকার স্পেশাল ঝালমুড়ি চলে এসছে আমার হাতে। আর বাদাম মাখাটা এই দেখাচ্ছি, এটা বাদাম মাখা, এটা বাদাম মাখা। তো দুটো টেস্ট করবো, টেস্ট করে জানাবো কেমন খেতে, দেখতে থাকো। তো এই জায়গায় দেখতে পাচ্ছ এটা ঝালমুড়ি মাখা আর এটা বাদাম মাখা। তো দুটোই টেস্ট করবো। ঝালমুড়িটা ছোট ছোট থেকে খেয়ে আসছি, এখানে অনেক খেয়েছি একদম, মানে কি বলবো, তখন বয়স পাঁচ বছর, পাঁচ বছর থেকে খাচ্ছি। তো তখন মানে খুব একটা ঝাল লাগতো, এখন তারপর থেকে আস্তে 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 কি বলবো, মানে উনিশশো ছিয়াত্তর সালে দোকান। তো টেস্ট করি, টেস্ট করে জানাবো যে বাদাম মাখাটা আমি কোনোদিনও খাইনি, বাদাম মাখাটা নতুন, এটাই ফার্স্টে টেস্ট করি আমি। খুবই সুন্দর খেতে গাইস, খুবই সুন্দর, এটা দারুণই খেতে।
এর আগেও কাটবে, এইগুলি কাটবেন, ওগুলি কাটবেন।
তো আলুর সংখ্যাটা খুবই বেশি আছে, এই কারণে একটু আলু মাখাই বললে চলে, আলু মাখাটাই বেশি হয়ে যাচ্ছে বাদাম মাখার থেকে। তো বাদামের সংখ্যা আছে, ভালোই আছে, কিন্তু বাদামের থেকে আলুর সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, এটা ভালো খেতে। তো আর এটা আছে ঝালমুড়ি, এটা টেস্ট করব। এটা অনেক খেয়েছি, ছোট থেকে খেয়েই আসছি, এটা তো মানে অতুলনায়িক।
সেম টেস্ট, সেম, সেই ছোটবেলার টেস্ট এখনো আছে, সেম, খুবই অসাধারণ খেতে। তো তোমাদেরকে ভিডিওতে ঠিকানা জানিয়ে দিয়েছি, কেউ যদি এখানে আসতে চাও, তো যদি কৃষ্ণনগর সাইড থেকে কেউ আসতে চাও তাহলে কৃষ্ণনগর থেকে ট্রেন পেয়ে যাবে, বাসও পেয়ে যাবে, বাস স্ট্যান্ড স্টেশন একই জায়গাতে। এখানে নেমেই এই যে আমাদের এখানে লাইব্রেরি আছে, লাইব্রেরি একদমই অপোজিটে কাকুর স্টল। তো কাকু এত বেশি বয়সেও এত পরিশ্রম করছে, কাকুর জন্য সবাই একটু প্রার্থনা করো যেন আরো ভালোভাবে এভাবে ব্যবসা চালিয়ে যেতে পারে। তো ভিডিও অবধি ছিল, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তো চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও, এমনই ইন্টারেস্টিং ভিডিও তোমরা আরো দেখতে পাবে। তো চলো আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।